নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 19শে জানুয়ারি শুক্রবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 6টা বেজে 19 মিনিটে এবং সূর্যাস্ত 5টা বেজে 17 মিনিটে। তিথি শুক্লাপক্ষের নবমী, নক্ষত্র ভরণী। শুভ সময় 11টা বেজে 27 মিনিটে থেকে 12টা বেজে 9 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 10টা বেজে 25 মিনিট থেকে 11টা বেজে 47 মিনিট পর্যন্ত। অমৃত সময় 9টা বেজে 3 মিনিট থেকে 10টা বেজে 25 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? মন আজ ভজন ও ভক্তির দিকে আকৃষ্ট হবে। আপনি কাউকে সাহায্য করার মতো অনুভব করবেন। আজ আপনি অনেক কিছু দ্বারা পরিবেষ্টিত বোধ করতে পারেন। প্রেমিক বা সঙ্গীর জন্য কেনাকাটা করতে যেতে হতে পারে। আপনি খোলামেলাভাবে পারিবারিক জীবন উপভোগ করবেন এবং আপনার জীবনসঙ্গীর সাথে আপনার ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। বিদেশ সম্পর্কিত কোনো কাজে আপনি সফল হতে পারবেন। আপনি যদি ছাত্র হন তাহলে সফলতা কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির রূপে হতে পারে। এই সফলতা বিদেশে কোন চাকরি যার অপেক্ষায় আপনি বসে আছেন সেটা হতে পারে, ব্যবসা, চাকরি। আজ আপনার আয় বৃদ্ধি দেখুন পেয়ে যাবে। মিডিয়া, আর্টস এবং কম্পিউটার সম্পর্কিত ব্যবসায় উপকারী পরিস্থিতি তৈরি করা হচ্ছে। কর্মক্ষেত্রে আপনি যা কিছু অর্জন করেছেন তাতে আপনি সন্তুষ্ট থাকবেন। বিজ্ঞানের সাথে যুক্ত শিক্ষার্থীরা আশাতীত ফলাফল পেতে পারে। আপনি যদি সম্প্রতি কোন সরকারি চাকরির জন্য চেষ্টা করে থাকেন তাহলে অবশ্যই আজ কোন খবর পাবেন এবং এই চাকরিটি আপনার আর্থিক ও সামাজিক উন্নতি ঘটাবে। আপনার বেহিসেবি অভ্যাসটাকে একটুখানি সংযত করুন, যেহেতু অর্থনৈতিক লাভ কম হবে। আপনি ছোটখাটো জিনিসে খুব খরচা করেন যা আপনাকে খুব আনন্দ দেয়। স্বাস্থ্য, বাইরে থেকে খাবার অর্ডার করা রুটিন পরিবর্তনের জন্য ভালো, কিন্তু পেটের জন্য নয়। আজ হল সেই দিন যেই দিন আপনাকে সতর্ক থাকতে হবে, যে কোন রকম সড়ক দুর্ঘটনা থেকে বাঁচতে হবে এবং অত্যন্ত সাবধানতার সঙ্গে রাস্তায় চলতে হবে। যদি আপনি গাড়ি বা মোটরসাইকেল চালক হন তো প্রচণ্ড সাবধান এবং সতর্ক হয়ে চালাবেন। আজ যদি আপনি সজাগ এবং সচেতন হয়ে গাড়ি চালান তো আপনি যে কোন ছোটখাটো দুর্ঘটনার হাত থেকে বেঁচে যাবেন। আজ আপনার সতর্ক থাকা অত্যন্ত জরুরি। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দে ভরপুর হবে। অধিকাংশ ক্ষেত্রে পরিবারের সঙ্গে সময় কাটাতে পারেন। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। আপনি একটি নতুন রোমান্টিক সম্পর্ক শুরু করবেন যার কারণে আপনার মনে সুখ থাকবে।
বিবাহিতদের জন্য দিনটি ভালো। সন্ধ্যায় একসঙ্গে সময় কাটালে মন আনন্দিত হবে। আজ লক্ষ্মী দেবীকে ক্ষীর নিবেদন করুন, উপকার পাবেন। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনার আশেপাশের লোকেরা আপনার মধুর ব্যবহার দেখে হতপ্রভ হয়ে যাবে। আপনি সকলের সহায়তা করার জন্যে সবার থেকে আগে থাকবেন। আজকে আপনি বুঝতে পারবেন যে জীবনের প্রতি আপনার দৃষ্টি একেবারে বদলে গেছে। মনে রাখবেন, এই বদল বাইরে থেকে না, ভেতর থেকেও হবে। ব্যবসা চাকরি, আজ আপনার আয় সন্তোষজনক হবে বলে আশা করা হচ্ছে, একটি সম্ভাবনা আছে। ব্যবসায়ীরা যদি তাদের ব্যবসায় পরিবর্তনের কথা ভাবছেন, তবে তাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। কর্মক্ষেত্রে নির্দেশিকা চাইতে দ্বিধা করবেন না। এই রাশির ছাত্রদের আজ পড়াশোনায় বেশি মনোযোগ দিতে হবে। আপনি হয়তো এমন রাজনীতিতে প্রবেশ করতে চান এবং এটি উপযুক্ত সময় নতুন কিছু পরখ করে দেখার জন্য, এবং সেই সঙ্গে দেখুন যে আপনাকে কি মানুষ বিশ্বাস করে। নিজের পরিশ্রম ও যোগ্যতা নিয়ে কাজ করে দেখুন। যদি আপনি স্টক মার্কেটে কিছু বিনিয়োগ করতে চান তো আজ আরম্ভ করতে পারেন। আপনি এতে কিছু পয়সা লাগালে ভবিষ্যতে লাভ পাবেন। স্বাস্থ্য, কিছু লোক তাদের ভিটামিন পরীক্ষা করাতে পারে। আপনি আপনার স্বাস্থ্যের উপর জীবনযাত্রায় পরিবর্তন আনার ভালো প্রভাব অনুভব করতে সক্ষম হবেন। আজ আপনাকে নিজের শরীরের দিকে লক্ষ্য রাখতে হবে, ছোটখাটো দুটো অসুখ থেকে বাঁচতে হবে। আপনার মাথায় কোনোভাবে আঘাত লাগবার সম্ভাবনা আছে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি দূরবর্তী স্থান থেকে কিছু সুখবর পাবেন। গৃহস্থালীর গুরুত্বপূর্ণ কাজে আপনাকে প্রধান ভূমিকা পালন করতে হতে পারে। পুরানো বন্ধুর সাথে ভাঙা বন্ধুত্ব পুনরায় সংযোগ করার চেষ্টা করবেন না। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনি নিজের জীবনের সমস্যা সমাধানের জন্য অন্য একজনের পরামর্শ নেবার জন্য একজন পরামর্শদাতাকে খুঁজবেন। তা জ্যোতিষীয় হতে পারে যে সঠিক দিক দেখাবে। সঠিক ব্যক্তির পরামর্শ নেবেন না হলে ভবিষ্যতে অসুবিধায় হবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের কিছু ভালো খবর পাবেন। করতে পারা। খুচরা ব্যবসায়ীদের আজ তাদের লাভের কিছু অংশ দান করা উচিত, তা করলে তাদের পুণ্য বৃদ্ধি পাবে। বিশেষ কারো সাথে হঠাৎ সাক্ষাৎও আপনার ক্যারিয়ারের দিক পরিবর্তন করবে। চাকরিজীবীদের সতর্ক থাকতে হবে, কোনো ভুলের কারণে কর্মকর্তারা আপনার ওপর ক্ষুব্ধ হতে পারেন। আপনি যে কোন মানুষের সঙ্গে খুব ভালোভাবে মিশতে পারেন।
আপনি যদি রাজনীতিতে যান আপনার পক্ষে তা খুবই ভালো হবে, কারণ আপনি জানেন কিভাবে এই মানুষগুলোর সঙ্গে কথা বলতে হয়। আপনি যদি নির্বাচনে দাঁড়ান তাহলে অবশ্যই সাফল্য পাবেন। যদি স্টক মার্কেটে বিনিয়োগ করার কথা আপনার মনে এসে থাকে তাহলে আপনি এখন করতে পারেন। তবে আপনি কোনো কিছুতে ঝাঁপিয়ে পড়বেন না, কিন্তু এগিয়ে যেতে পারেন আর নিজের ভাগ্য পরীক্ষা করতে পারেন। স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকুন। বাইরের খাবার যেমন জাঙ্ক ফুড ইত্যাদি এড়িয়ে চলুন। আজ আপনাকে যে কোন রকম দুর্ঘটনা থেকে বাঁচতে হবে। কোন ভারী জিনিস তোলবার সময় বা মসৃণ জমির ওপর দিয়ে চলবার স্বয়ং আপনার সতর্ক থাকা জরুরি। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? মহিলাদের আজ কিছু বিশেষ সুখবর পাওয়া উচিত। আপনার নিজের এবং আপনার পরিবারের সদস্যদের প্রতি বিশ্বাস বজায় রাখতে হবে। অন্যদের মতামত মনোযোগ সহকারে শুনুন। আপনার স্ত্রীর চিন্তাভাবনা বোঝার চেষ্টা করুন। আপনি যদি একটি সম্পর্কের মধ্যে থাকেন তবে আজকের দিনটি একটি ইনডোর ডেটের জন্য একটি দুর্দান্ত দিন হবে। আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি বিদেশে যাওয়ার নিমন্ত্রণও পেতে পারেন। এই জন্যে সব সময় নিজের চোখ কান খুলে রাখবেন যাতে আপনি সঠিক সুযোগ থেকে বঞ্চিত না থেকে যান। এই নিমন্ত্রণ কাজ সম্পর্কিত হতে পারে অথবা নিজেরও হতে পারে, যেমনই হোক এতে আপনার লবাই হবে। কিন্তু নিজের খরচাতে একটু কাবু রাখতে হবে। ব্যবসা চাকরি, আজ শো করার জন্য অর্থ ব্যয় করবেন না, ব্যবসায় লাভজনক পরিস্থিতি রয়েছে। ব্যক্তিগত ঋণ পরিশোধের জন্য সঞ্চয়ের দিকে মনোনিবেশ করুন। আপনি যদি একটি নতুন কাজ শুরু করেন বা বদলি হয়ে থাকেন তাহলে আপনার কাজের ব্যাপারে সতর্ক থাকুন। আপনি আপনার কাজ শেষ করতে পারছেন না কিছু মানুষের জন্য যারা সমস্যা তৈরি করছে। প্রথমে বুদ্ধি দিয়ে এই পরিস্থিতি মোকাবিলা করার চেষ্টা করুন। যদি তাতেও না হয় তাহলে এদের সরাসরি এড়িয়ে যান। যদি আপনি কোন ট্রেডিং শেয়ারে কাজ করে থাকেন তাহলে আজকের দিনটি ভালো। আপনার বিনিয়োগ বুদ্ধিমত্তার সঙ্গে করুন এবং ঝুঁকি নিন যাতে নিজের পছন্দমতো কাজ পেতে পারেন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। আজ আপনার কোন জয়েন্ট বা জোড়ে আঘাত হবার সম্ভাবনা আছে, এই জন্য হাঁটু বা গোড়ালির কোনো আঘাত সম্বন্ধে সতর্ক থাকুন। খেয়াল রাখুন যে আজ আপনাকে বেশি স্ট্রেনজনিত কাজ করতে না হয় যাতে আপনি জয়েন্ট বা জোড়ের ব্যথা থেকে বেঁচে যান। এছাড়া আজ আপনার শরীর মোটামুটি ভালোই থাকবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি ইতিবাচক হতে চলেছে। পরিবারের কারো মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে যাকে নিয়ে আপনি চিন্তিত ছিলেন। বিবাহিতরা তাদের সম্পর্কে নতুনত্ব দেখতে পাবেন। আজ আপনার প্রেমিকা আপনার উপর সম্পূর্ণ আধিপত্য বিস্তার করতে পারে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনার উচিত যে কোনো সহায়তার জন্যে তাদের ওপর ভরসা করা। সেই জন্যে তারা যা বলছে তা মন দিয়ে শুনুন। ওরা আপনার ভালো চায় আর আপনাকে যে পরামর্শ দেবে আপনার হিতকে লক্ষ্য রেখে দেবে। ওদের কথা মন দিয়ে শুনুন। ব্যবসা চাকরি, আজ আয় বাড়াতে নতুন কিছু পরিকল্পনাটি আপনার মাথায় আসবে। অর্থ লেনদেনের কারণে নিকটাত্মীয়ের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে, তাই সতর্ক থাকুন। আপনি না চাইলেও কিছু খরচ বহন করতে হবে। ব্যবসার প্রতি কোনোভাবেই গাফিলতি করবেন না। আপনি আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফর্ম করে পেশাদার উচ্চতা স্পর্শ করতে পারেন। আপনি আপনার কর্মজীবনে কয়েক ধাপ উঠে এসেছেন এত দ্রুত যে আপনি নিজেও তা আশা করেননি। আপনার পরিশ্রম এবং পরিকল্পনা আপনার সহযোগিতা করেছে এই মুহূর্তেই, তাই ভবিষ্যতের আর্থিক অবস্থার পরিকল্পনা করে নিন। যদি আপনি প্রত্যহ বিনিয়োগ করে থাকেন তাহলে আজকে তার স্বাস্থ্যকর প্রতিদান পাবেন। কিন্তু প্রত্যহ বিনিয়োগের চেষ্টা করবেন না, পছন্দ করে ঠিক জায়গায় বিনিয়োগ করুন। স্বাস্থ্য, দীর্ঘস্থায়ী কোনো স্বাস্থ্য সমস্যা নিজে থেকেই চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনাকে অত্যন্ত সাবধানে থাকতে হবে। আজ কোনো দুর্ঘটনা ঘটতে পারে যাতে আঘাত পাবার সম্ভাবনা রয়েছে, কিন্তু ঘাবড়াবেন না। আপনি যে কোন বড় মুশকিল অবস্থা থেকে বেঁচে যাবেন। শুধু আপনার এটা খেয়াল রাখা দরকার যে এমন কোন কাজ আপনি যাতে না করেন যে আপনি কোনো মুশকিলে পড়ে যান, তাহলে কোন বড় মুশকিল অবস্থার সৃষ্টি হবে না এবং আপনি খুব ভালো বোধ করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকা উচিত। আপনার বিরোধীদের কার্যকলাপ উপেক্ষা করবেন না, সতর্ক থাকুন। পড়াশোনার ক্ষেত্রে আপনি যে কঠোর পরিশ্রম করছেন তা সফল হতে চলেছে। আপনার স্ত্রীর সমর্থন আপনার মনোবল এবং আত্মবিশ্বাস বজায় রাখবে। প্রেম জীবনের জন্য দিনটি দারুণ এবং রোমান্সের সুযোগ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে বোধ হয় আপনার জীবনে কোনো নতুন দিশা আসতে পারে। আজকে আপনি কোনো অজানা লোক অথবা নিজের লোকেদের কাছ থেকে এমন শিক্ষা পাবেন যার আপনি অনেক দিন ধরে অপেক্ষা করে আছেন। ওদের পরামর্শে লক্ষ্য দিন, বিশেষ করে যদি তারা আপনার থেকে বড় হয়। ওদের পরামর্শে আপনার লাভই হবে। ওদের ওপর সন্দেহ করবেন না, ওরা আপনাকে নিঃস্বার্থভাবে পরামর্শ দেবে। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত ভালো খবর পাবেন করতে পারা। আপনার পণ্যের মানের সাথে কোনোভাবেই আপোষ করবেন না। ব্যবসায় ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। আজ সরকারি ক্ষেত্রেও আপনার সম্মান বাড়তে পারে। আজ আপনি হয় ব্যবসায় উন্নতি দেখবেন বা আপনার চাকরিতে পদোন্নতি হবে। তাই নিজের চোখ কান খোলা রাখুন, কারণ এতদিন আপনি এ বিষয়ে অনেক পরিশ্রম করেছেন।
আজকের দিনটি আপনার কর্মজীবনে পরিবর্তন নিয়ে আসতে পারে। শুভকামনা রইল। আজ আপনাকে খুব সচেতন ও চালাক থেকে সঠিক নির্ণয় নিতে হবে। যেসব ব্যবসায়ীরা শেয়ার মার্কেটে কাজ করেন তো আজকের দিনটি ভালো। আপনার ব্যবসায় যদি কিছু ভালো হয়ে থাকে তবে তা শুধু পরিশ্রমে নয়, সমস্ত কাজ একসাথে ভালোভাবে করতে হবে। আর এটা আপনার আর্থিক সমস্যাকে দূর করতে পারবে। স্বাস্থ্য, আবহাওয়া স্বাস্থ্যের উপর কিছুটা প্রভাব ফেলতে পারে। আজ আপনার গাড়ি চালানোর সময় অত্যন্ত সাবধান থাকা দরকার। আপনার তারা আজ এই সংকেত দিচ্ছে যে আপনার সাথে আজ কোনো সড়ক দুর্ঘটনা ঘটতে চলেছে, বিশেষ করে যখন আপনি কোনো স্পোর্টস গাড়ি চালাচ্ছেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আবেগীয় স্তরে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। অন্যদের মধ্যে আপনার জনপ্রিয়তা বাড়তে পারে। যদি পরিবারের কারো জন্মদিন হয়, বাড়িতে বসেই উদযাপন করুন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনি হয়তো একটু টেনশনের মধ্যে থাকবেন, কারণ আপনার আত্মীয় স্বজন আপনার কাছ থেকে সাহায্য চাইতে আসবে। আজ আপনাকে কিছু অতিরিক্ত রেসপন্সিবিলিটি নিতে হতে পারে। আপনাকে যা করতে বলা হবে তা ভালো মনে করবেন, কারণ আপনার পরিবার এর বদলে আপনাকে সব সময় সাহায্য করবে। কারণ হয়তো আপনার পরিবার আপনার কাছ থেকে সহায়তার আশা নিয়ে বসে আছে। ব্যবসা, চাকরি, অহং থেকে দূরে থাকুন, অন্যথায় আজ দেখা করুন, লাভ প্রভাবিত হতে পারে। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। সহকর্মীর সামনে আপনার বসকে খারাপ কথা বলা আপনার জন্য ব্যয়বহুল হতে পারে, সাবধান থাকুন। আজ আপনি আপনার কর্তৃপক্ষ মহলকে সন্তুষ্ট করার চেষ্টা করুন। আপনার পদোন্নতির সুযোগ থাকলে অবশ্যই হবে। যদি আপনি সবার ওপরে থাকেন তাহলে অবশ্যই আজ আপনি সবার নজরে পড়বেন এবং এতে আপনার লাভই হবে। যদি আপনি অর্থ সংক্রান্ত কাজ করেন তো আজ আপনার জন্য ফলদায়ক দিন হবে। একটা জিনিস শুধু খেয়াল রাখবেন যে বিনিয়োগের সাথে নির্ণয় যেন ঠিক হয়। কোন স্টক মার্কেটের সম্পত্তিতে বিনিয়োগ করা আজকের জন্য ফলপ্রসূ হবে। স্বাস্থ্যে কিছু পরিবর্তন দেখা যাবে, তবে সমস্যাটি কিছু সময়ের জন্য স্থায়ী হতে পারে। আজ আপনার সাথে কোন ঘটনা ঘটতে পারে যাতে চোট বা আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য গাড়ি চালানো বা খাবার বানানোর সময় আপনাকে প্রচণ্ড সতর্ক থাকতে হবে। এই ব্যাপারে অত্যন্ত খেয়াল রাখা দরকার যে কোনো কাজই করুন না কেন সতর্কতা অবলম্বন করে চলা দরকার যাতে আপনার কোনো ক্ষতি না হয়। আগুনের কোনো কাজ বা ধারালো জিনিস নিয়ে কাজ করবার সময় সজাগ হয়ে করুন, সজাগ হয়ে করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মুখে হাসি ছড়িয়ে থাকবে। আজ আপনার সৃজনশীলতা দেখে মানুষ আপনার কাছ থেকে শিখতে চাইবে। মহিলারা আজ কিটি পার্টিতে যেতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে যথাযথ সম্প্রীতি বজায় থাকবে। আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গীর সাথে নতুন কিছু করার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ যদি আপনার সাহায্যের দরকার হয় তাহলে যে কোনো মিত্র অথবা আত্মীয় স্বজন এগিয়ে আসবে। এই সময় আপনার নিজেদের লোকেদের সহায়তা সঠিক ব্যবহার করা উচিত। ওদের জানান যে ওদের সহায়তা আপনার জন্যে কতটা মানে রাখে, কিন্তু না বুঝে শুনে ওদের কাছে নিজের ভাবনার সম্বন্ধে বলবেন না। ব্যবসা, চাকরি, আর্থিক বিষয়ে আজ বিচক্ষণতা এবং চিন্তাভাবনা, চিন্তা করুন এবং সিদ্ধান্ত নিন। আপনার টাকা নিয়ে একটু বেশি দায়িত্বশীল হন। ব্যবসায়িক ক্ষেত্রে কর্মীদের সাথে যথাযথ সমন্বয় বজায় রাখুন। কাজের পরিবর্তনের বিষয়ে আপনি যে নীতিগুলি তৈরি করেছেন তাতে সাফল্যের পূর্ণ সম্ভাবনা রয়েছে। কারো কারো ক্যারিয়ার নিয়ে তাড়াহুড়ো করতে হতে পারে। যারা ব্যবসায় রয়েছেন আজ তাদের লাভ হবে। হয়তো আজ আপনার কাজে সন্তুষ্ট হয়ে আপনার বস আপনাকে বোনাস দেবে অথবা আপনার পদোন্নতিও হতে পারে। যাই হোক, আপনার আজকের দিনটি যেসব দিক দিয়ে ভালো সে বিষয়ে কোন সন্দেহ নেই। ট্রেডিং কোম্পানিতে যারা কাজ করেন তারা স্টক মার্কেটের ক্ষেত্রে লাভবান হতে পারেন। যাই হোক, যেটা করবেন বুদ্ধিমত্তার সাথে করবেন এবং বিভিন্ন সুযোগগুলো বেছে নেবেন। আপনার সমস্ত বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করে তারপর কোন ছোটখাটো বা দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন। স্বাস্থ্য, বাইরের খাবারের পরিবর্তে ঘরে তৈরি পুষ্টিকর খাবার খান। কারো কারো গ্যাস এবং বদহজমের কারণে জয়েন্টে ব্যথার মতো সমস্যা হতে পারে। আজ আপনার হজম সংক্রান্ত সমস্যা হতে পারে, এই জন্য আপনি কিছু চিন্তায় পড়বেন। আপনি এর মূল খুঁজে বার করুন আর অস্বাস্থ্যকর খাবার দাবার আপনার খাবার তালিকা থেকে বাদ দিন। টাটকা জুস পান করুন, আরাম করুন আর ঘরে বানানো খাবার খান, তাতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যদি প্রয়োজন হয় তো আপনি আপনার ব্যস্ত দিন থেকে সময় বের করে আরাম অবশ্য করুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো যাচ্ছে। অযথা চিন্তা করা থেকে বিরত থাকুন। পরিবারের সদস্যদের সাথে আপনি আপনার পছন্দের খাবারটি উপভোগ করতে পারেন। বিবাহিতরা তাদের পারিবারিক জীবনে সুখ পাবেন। তরুণদের উচিত তাদের প্রেমের সম্পর্কের ব্যাপারে আন্তরিক ও সৎ হওয়া। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকে বোধহয় আপনার কোনো বন্ধু আপনার কাছ থেকে সহায়তা চাইবে। আপনার এই বন্ধু আপনার কাছ থেকে যেই পরামর্শ অথবা সহায়তা চাইবে সেইটা হয়তো দেওয়া আপনার পক্ষে সম্ভব হবে না। একেবারে ভালো মন ও সাহায্য করবেন, তার বদলে যদি আপনাকে ও আলোচনা ও সহ্য করতে হয় তাও করবেন।
যদি আপনার বন্ধু কোনো ভুল করছে তাহলে তার ভুলটা তাকে ধরিয়ে দিতে একেবারে সংকোচ করবেন না। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত বিষয় আজ কেউ বেশি গুরুত্বপূর্ণ বিশ্বাস করবেন না। বর্তমান পরিস্থিতিতে সম্পত্তি বিক্রি থেকে ভালো লাভের আশা রয়েছে। কম্পিউটার ও মিডিয়া সংক্রান্ত ব্যবসায় নতুন সুযোগ আসবে। জীবিকা সংক্রান্ত কর্মপরিকল্পনা তৈরি করার সময় সেগুলো বাস্তবায়নে গুরুত্ব বজায় রাখুন। কর্মসংস্থানের জন্য কাজ করা মানুষ আজ সুখবর পেতে পারেন। যারা অর্থনীতিতে রয়েছেন আজকের দিনটি তাদের পক্ষে ভালো। আপনার পদোন্নতির সুযোগও রয়েছে। আপনি আপনার পরিশ্রম এবং বিশ্বাসযোগ্যতার জন্য স্বীকৃতি পাবেন। আজকের দিনে ট্রেডিংস্টকে আপনি ভালো লাভ করবেন। এটা শুধু আপনার ভাগ্যের জোরেই নয়, আপনার অনুমানের ওপরও নির্ভর করবে যে আপনি কিভাবে আপনার কাজ করে চলেছেন। স্বাস্থ্য, আপনার পিতামাতার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। আজ আপনার নিজের শরীরের প্রতি নজর দিতে হবে, যেমন রোজ দাঁত পরিষ্কার ইত্যাদি। আপনি যদি এখনই এ বিষয়ে গুরুত্ব দেন তাহলে ভবিষ্যতে এর লাভ পাবেন, কেননা স্বাস্থ্যই সম্পদ। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য উন্নতির কিছু নতুন উপায় দেখা হবে। যদি কোনো বন্ধু আপনার পরামর্শের প্রয়োজন হয়, তাকে নিরাশ করবেন না। গৃহস্থালির কাজে সাহায্য করা আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। প্রেয়সীকে খুশি রাখার সর্বোচ্চ চেষ্টা করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। নিজের জীবনে বন্ধু, পরিবার আর জীবন সঙ্গিনীর ভূমিকাকে চিনতে পারবেন। আপনার যখনই কোনো সাহায্যের দরকার হয় তারা সেই সময় আপনার সঙ্গে থাকে। আজকে আপনি কোনো মতে ওদের দেখিয়ে দিন। ব্যবসা, চাকরি, আজ আয়ের উৎস বাড়তে পারে। অনলাইন ব্যবসা করা ব্যবসায়ীদের জন্য লাভের আরও ভালো সুযোগ রয়েছে। যারা আজ একটি নতুন বাহন কিনছেন তারা এটির পুজো পেতে বিশেষ স্থানে যেতে পারেন। যারা কর্মসংস্থানের জন্য কাজ করছেন তারা আজ ভালো সুযোগ পেতে পারেন। আজ আপনার কর্মজীবনে কিছু ইতিবাচক পরিবর্তন ঘটবে। আজ আপনি বহু আকাঙ্ক্ষিত ট্রান্সফার পেতে পারেন, বা আজ আপনার বস ভালো মুডে থাকলে তাকে নিজের পদোন্নতি বা মাইনে বৃদ্ধির কথা জানাতে পারেন। যদি আপনি স্টক মার্কেটে বিনিয়োগ করতে চান তাহলে আজকের দিনটি শুভ। কিন্তু দীর্ঘমেয়াদী বিনিয়োগ করবেন না। স্বল্পমেয়াদী বিনিয়োগ থেকে ভবিষ্যতে ভালো অর্থনৈতিক লাভ হবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া, জ্বর ইত্যাদি থেকে দূরে থাকুন। ভাইরাস প্রতিরোধে ব্যবস্থা নিতে থাকুন। আজ আপনার সাথে এমন কোন ঘটনা ঘটতে পারে যা আপনার পক্ষে মঙ্গলময় নয়। আজ আপনার পক্ষে এটাই লাভজনক হবে যে আপনি আগুন, ধারালো পদার্থ যেমন ছুরি ইত্যাদি থেকে দূরে থাকুন। আপনার পক্ষে এটাও ভালো হবে যে কোন গরম পদার্থকে ছোঁবেন না এবং এর থেকে দূরে থাকবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি দূরবর্তী স্থান থেকে কিছু সুখবর পেতে পারেন।
নতুন গাড়ি কেনার সম্ভাবনা রয়েছে। গুরুত্বপূর্ণ পারিবারিক কাজে আপনাকে প্রধান ভূমিকা পালন করতে হতে পারে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি নিজের সমূহ থেকে সমর্থন পাবেন যদি আপনি এগিয়ে গিয়ে ওদের কাছে কোনো বিচারের অভিব্যক্তি করেন। আপনি নিজে সমস্ত কিছু করতে পারেন, কিন্তু কাজ নিজের সঙ্গীদের মধ্যে ভাগ করে দিন। ব্যবসা চাকরি, আজ চাকরিতে পদোন্নতির সম্ভাবনা হয়। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন। আজ নতুন ধারণা আর্থিক লাভের পথ খুলে দেবে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আপনি কি বহুদিন ধরে কোন চাকরি পাওয়ার খবর পেতে চাইছেন, আজ পেতে পারেন। ছাত্রছাত্রীরা ক্রমাগত সাফল্য পাবেন, তাই পড়াশোনায় মন দিন। আর যারা বিদেশে যেতে ইচ্ছুক আজ তারাও ভালো খবর পাবেন। আজ আপনি স্টক মার্কেটে বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করুন, কেননা এর থেকে ভালো আমদানি হবে। খুব তাড়াতাড়ি আয় করে বড়লোক হবার চেষ্টা করবেন না, বরঞ্চ ধীরে ধীর বিনিয়োগ করে লাভের ব্যাপারে সুনিশ্চিত হন। স্বাস্থ্য, স্নায়ুতে চাপ থাকবে এবং শরীরের কোথাও ব্যথা থাকবে, ব্যায়াম করুন। আজ আপনার মেজাজ ভালো থাকবে না, যার জন্য আপনি কিছুতে মন দিতে পারছেন না। এর জন্য অপ্রত্যাশিত তর্কে জড়িয়ে যেতে পারেন। চেষ্টা করুন যাতে আপনি শান্ত থাকেন। আপনার মেজাজকে এরকম অনিয়ন্ত্রিত হতে দেবেন না, যার ফলে পরে অনুতাপ করতে হয়। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য সম্পূর্ণরূপে আপনার সাথে থাকবে। আপনি আপনার চারপাশের পরিস্থিতিতে কিছু পরিবর্তন অনুভব করবেন। আপনার প্রেম জীবনে একটি উত্তেজনাপূর্ণ নতুন পর্ব আসতে চলেছে। আজকের সন্ধ্যাটি দাম্পত্য জীবনে রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজকে যদি আপনার কোনো বন্ধুর কাছ থেকে সাহায্য চাই তাহলে আপনি নিশ্চয় সাহায্য পাবেন। নিজের বন্ধুর কাছে সাহায্য চাইতে কোনো রকমের দ্বিধা করবেন না। আপনার নিকটের সম্বন্ধ বিশ্বাস আর বিচক্ষণতার ওপর টিকে আছে। একে অন্যকে সাহায্য করলে আরও মজবুত হবে। আপনি যত সহজে নিজেদের লোকেদের সাহায্য করবেন, তারাও আপনাকে সাহায্য করতে সব সময় তৈরি থাকবে। ব্যবসা চাকরি, আজ অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করুন, এটা কর। আজ আপনি ব্যবসায় মার্কেটিং সংক্রান্ত কাজে সাফল্য পাবেন। ভবিষ্যতে উন্নতির জন্য নতুন পদক্ষেপ নেবে। আজ আপনি অন্যের কাজ তৈরি করতে আপনার কাজকে পিছনে ফেলে দেবেন, তবে আপনাকে এটি করতে হবে না। আপনি হয়তো সম্প্রতি কোনো পদোন্নতির কথা ভাবছিলেনও না, হঠাৎই তা এসে পড়ল, তাই সুযোগটা হারাবেন না, কারণ কোনো ভালো কিছুই হবে। যদি আপনি প্রপার্টির কাজ করে থাকেন অথবা স্টক মার্কেটে বিনিয়োগ করতে চান তাহলে আজকের দিন আপনার জন্য খুব শুভ। কিন্তু এই কাজ করতে নিজের বুদ্ধির ব্যবহার করুন, ভালোভাবে চিন্তা করুন আর দীর্ঘ সময়ের জন্য নিবেশ করুন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে বর্তমান আবহাওয়ার কারণে অসতর্ক হওয়া ঠিক নয়।
আজ আপনার দাঁত সংক্রান্ত সমস্যা হতে পারে। মনে রাখবেন, একবার পরিষ্কার করলেই দাঁতের পরিচ্ছন্নতা আসে না। আপনি কিছু আয়ুর্বেদিক ওষুধ ব্যবহার করুন যাতে যন্ত্রণা থেকে আরাম পান এবং আপনার অবস্থা তাড়াতাড়ি শুধরে যায়।